ফ্রেন্ডস, আজকে আমি একটা নতুন recipe নিয়ে এসেছি। এইটা আমি বেগুন, চিংড়ি মাছ আর আলু দিয়ে করব। এর জন্য আমি প্রথমে কড়াইতে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে এবার বেগুন দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। বেগুনটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। একটুখানি ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে আলু দিয়ে দেব। আলুগুলো আমি একটু গরম জল করে ধুয়ে নিয়েছিলাম। আলুগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলো আর বেগুনগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। চিংড়ি মাছগুলো আমি একটু হলুদ আর অল্প একটু নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার আমি এগুলোকে একসঙ্গে ভালো করে ভেজে নেব। এবার একে একে এর মধ্যে হলুদ দিয়ে দেব। হলুদ দেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেবো নুন। এবার ভালো করে এটা ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেলে ভালো করে এরপর এর মধ্যে আমি দিয়ে দেব। এবার আমি এটা ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এটা একটু লাল লাল হয়ে যাবে। তারপরে আমি এর মধ্যে লঙ্কা দিয়ে দেবো। লঙ্কাটা আমি আগে দেবো না, তাহলে এর সঙ্গে গন্ধটা বেরিয়ে যাবে। এই জন্য লঙ্কাটা আমি পরেই দেবো। এটা আমি কাঁচা লঙ্কা দিয়ে করছি তরকারিটা। এরপর আমি এর মধ্যে যে মশলাটা করে নেব সেটা জিরে আর গোলমরিচের বাটা দেবো। জিরে আর গোলমরিচটা আমি মিক্সি করে নিয়েছি। এবার তরকারিটা যখন ফুটে আসবে, যখন নামাবো, তখন আমি এই মশলাটা দিয়ে তরকারিটা নামিয়ে নেব।